বিগত এক মাসেরও বেশি সময় ধরে Apple ID খুলতে গিয়ে সার্ভার প্রবলেমের শিকার হচ্ছি আমরা সবাই। আমাদের ইউটিউব চ্যানেলে অনেকেই কমেন্ট করে বারবার বলছিল যে ভাইয়া Apple ID server ফিক্সটা নিয়ে একটা ভিডিও তৈরি করেন, খুব সহজে যাতে Apple ID খুলতে পারি। আজকের এই ভিডিওতে আমি ওই সলিউশনটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি এই সময়ে এত সার্ভার ইস্যু থাকার পরেও নিজের জন্য একটি Apple ID খুব সহজেই খুলে নিতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে ইউটিউব থেকে আমাদেরকে প্লে বাটন পাঠানো হয়েছে, যে প্লে বাটনটা হচ্ছে এই যে ঠিক আমার পেছনে। যেহেতু আপনারা সবাই আমাদের ভিডিও দেখছেন প্রায় এক বছরেরও বেশি সময় ধরে এবং আমাদেরকে সাবস্ক্রাইব করেছেন, আর যে জন্যই প্লে বাটনটা বা ইউটিউব থেকে এই রিকগনিশনটা আমরা পেয়েছি, তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখছেন। আশা করছি ভবিষ্যতে আমরা আরও উপকারী ভিডিও আপনাদের সবার জন্য নিয়ে আসতে পারবো। কোনো প্রকার এরর ছাড়া Apple ID খুলতে হলে আপনাকে মোবাইল ডেটা ব্যবহার করতে হবে। তাই আপনার ফোনে অবশ্যই একটি সিম কার্ড রাখবেন, সেখানে ডেটা কিনে নেবেন, তারপরে আপনাকে Apple ID খোলার জন্য চেষ্টা শুরু করতে হবে। তার আগে আপনাকে একটু মোবাইলের সেটিংস অপশনে যেতে হবে এবং সেখান থেকে আপনাকে মোবাইল সার্ভিস এই অপশনটিতে যেতে হবে। এখানে যাওয়ার পরে মোবাইল ডেটা অপশনসে গিয়ে আপনাকে এই ফোর জি বা এল টিই যে অপশনটি আছে এই অপশনটি সিলেক্ট করতে হবে এবং নিচে যে ভোল্টি অপশনটি আছে এই ভোল্টি অপশনটি আপনাকে ইনেবল করে দিতে হবে। এখানে যে ডেটা রোমিং অপশনটি আছে এই ডেটা রোমিং অপশনটি আপনাকে অফ করে দিতে হবে এবং এখান থেকে বের হয়ে আপনাকে একটু কষ্ট করে অ্যারোপ্লেন মোড দিয়ে দিতে হবে। অ্যারোপ্লেন মোড দিয়ে ডেটাটাকে একটু রিসেট করার পরে আপনাকে আবার অ্যারোপ্লেন মোডটি অফ করে দিতে হবে। এবারে আপনাকে যেটা করতে হবে, আপনাকে নর্মাল প্রসিডিওর ফলো করে Apple আইডিটি খুলতে হবে। সো আপনি এখান থেকে অ্যাপেল অ্যাকাউন্টে চলে যাবেন এবং এখান থেকে don't have an Apple account এইটা সিলেক্ট করবেন এবং এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং বার্থ ডেট, যেই নিয়ম মেনে আমাদেরকে Apple ID খুলতে হয় সেই একই নিয়মে আপনাকে আপনার নাম, phone number, birth date, email address এগুলো দিয়ে আপনাকে Apple আইডিটা খুলতে হবে। যারা এই বিষয়টি এখনো জানেন না তারা অবশ্যই আই বাটনে ট্যাপ করে আমাদের এই ভিডিওটি দেখে নেবেন। বাকি প্রসিডিওরটি আমরা এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। সার্ভার প্রবলেমটা খুব বেশি দেখা যায় যখন আমরা ফোন নাম্বার ইনসার্ট করি, তখন একটা পপ আপ এরর আসে, যে এররে লেখা থাকে যে the verification code cannot send to this phone number at this time. তবে যেহেতু সার্ভার প্রবলেম, যদি বারবার এমন মেসেজ আসে যে verification code cannot send to this number at this time, তাহলে একটু কিছু সময় অপেক্ষা করবেন, এরপরে আবার পুনরায় চেষ্টা করবেন। সাধারণত আমরা যখন চেষ্টা করেছি আমরা দেখেছি যে ছয়টা চেষ্টা করলে তিনটা হচ্ছে, তিনটা হচ্ছে না। কাজেই আপনাকে একটু পর পর সময় নিয়ে চেষ্টা করতে হবে, হতাশ হওয়া যাবে না। আর এটা ভাবলে চলবে না যে এটা হয়তো মোবাইলের কোনো সমস্যা, এটা আপনার আইফোনের কোনো প্রবলেম না, এটা হচ্ছে অ্যাপেলের সার্ভারের প্রবলেম। তবে আমরা এই যে মেথডটি দেখিয়েছি, মোবাইল ডেটার যে অপশনের মেথডটি দেখিয়েছি, এটা অধিকাংশ সময় সার্ভার এই প্রবলেমটা ফিক্স করতে আমাদেরকে হেল্প করেছে। এর বাইরেও যদি আপনাদের এই বিষয়টি কাজ না করে আমাদেরকে একটু ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, আমরা পুনরায় আপনাদের জন্য আরো হেল্পফুল ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, শুভকামনা সবার জন্য, আল্লাহ হাফেজ।